সূর্য পুরনো স্মৃতি মনে পড়ে দীপাকে জড়িয়ে ধরে আবার নতুনভাবে সংসার শুরু করলো। প্রিয় বন্ধুরা, আজকের এপিসোডে কি হতে চলেছে এই ভিডিওতে দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উর্মি কুন্তলাকে বলে, দিদি কি করতে চলেছে যদি জানতে পারতাম তাহলে পরবর্তী স্টেপ নিতে আমাদের সুবিধা হতো। এদিকে দীপা লুকিয়ে লুকিয়ে উর্মি ও কুন্তলার কথা শুনছে। দীপা আরো মনে মনে বলে, উর্মি কুন্তলার সাথে হাত মিলিয়েছে, আমি যখন এবার নিজেই দেখে নিলাম তাহলে এবার কুন্তলাকে বাড়িতে ঢুকতে দিব না কিছুতেই। আমি হলফ করে বলতে পারি ওই কুন্তলাই উর্মিকে ডাক্তারবাবুর ওষুধ সাপ্লাই করছে। দীপা আরও ভাবে, তাই ভাবি উর্মির একার পক্ষে তো এই কাজটা করা সম্ভব না, কারো না কারো তো হাত আছেই এই ষড়যন্ত্রের মধ্যে। কুন্তলা রয়েছে আগেই জানতাম না। আমাকে ওদের দুজনকে চোখে চোখে রাখতে হবে। এবার ওদের সব প্ল্যান বানচাল করব আমি। কম চেষ্টা করবে কুন্তলাকে বাড়িতে ঢোকানোর। পরিবারে বিয়ের আয়োজন চলছে, ওর সূর্যের বিয়ে দিবে। একে একে লোকজন এসে ভিড় জমাচ্ছে। মাঝে রূপা ও কৃষ্ণ এসে হাজির। অনেকেই বলাবলি করে, তোমরা কেন এসেছ? রূপা বলে, আমার বাবার বিয়ে, আমি আসবো না তো কে আসবে? বলে, তোদের কে আসতে বলেছে? এদিকে সোনা বলে, ওদের আমি আসতে বলেছি, আমাদের বাবার বিয়ে, আমরা থাকবো না তো কে থাকবে? অডিয়েন্স, কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।